আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী সাত দশমিক একের বাইশ নং সৃজনশীল অঙ্কটি সমাধান করে দিব। আজকে হচ্ছে অধ্যায়ের সাত নম্বর ক্লাস, অর্থাৎ এর আগের এক থেকে ছয়টি ক্লাসের মাধ্যমে আমি এই অধ্যায়ের এক থেকে একুশ নং অঙ্ক সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। ওই ক্লাসগুলো যদি দেখে তুমি এই ক্লাসটি দেখো তাহলে খুব সহজে এই ক্লাসটি বুঝতে পারবে। আমি প্রশ্নটি তুলে নিলাম, এটা হচ্ছে বাইশ নম্বর সৃজনশীল। ক নং প্রশ্ন বলছে আমাদেরকে এক্স এর মান নির্ণয় করো, এক্স এর মান নির্ণয় করো। তাহলে আমি ক নং অঙ্কটি সমাধান করতেছি। ক নং দেওয়া আছে এক্স সমান two A minus one plus three B minus one minus one, অর্থাৎ প্রশ্নটি আমি তুলে নিলাম দেওয়া আছে দিয়ে। এরপর লাইন যে কাজটা করতে হবে, দেখো এখানে এ এর উপর মাইনাস ওয়ান পাওয়ার আছে। মনে রাখবা কোনো একটি সংখ্যার উপর যদি মাইনাস পাওয়ারটা থাকে ওই সংখ্যাটাকে লিখতে হয় উপরে ওয়ান দিয়ে নিচে লিখতে হবে এর উপর ওই ওই মানটা দিতে হয়। সেম কাজটা আমরা এখানেই করব। তাহলে এখানে আমরা লিখতে পারি two into one by A, অর্থাৎ এর উপর পাওয়ার আছে মাইনাস ওয়ান, তাহলে এটাকে আমরা লিখবো এ ওয়ান। এরপরটা আসে কি ওয়ান বাই এ, তাহলে সেম কাজ plus three into one by B minus one power আছে দিয়ে দিলাম সমান। এখন আমরা যে কাজটা করব, দুই এর সাথে এক গুণ করলে দুই একে দুই এ প্লাস তিন একে তিন বি মাইনাস ওয়ান পাওয়ার হিসেবে আসে সমান। আমি এই পাশে লিখতেছি যেহেতু জায়গা শর্ট, এ আর বি এর লসাগু যদি নিই এ বি, এ দিয়ে একে ভাগ করলে থাকে বি, বি দিয়ে টু কে গুণ করলে হয় টু বি প্লাস বি দিয়ে বি ভাগ করলে বি, বি এ দিয়ে থ্রি কে গুণ করলে থ্রি এ মাইনাস ওয়ান সমান। তাহলে যে কাজটা যেহেতু মাইনাস ওয়ান আছে পাওয়ারটা, তাহলে এটাকে আমরা আবার লিখবো উপরে দিব ওয়ান নিচে two B plus three A A B সমান ওয়ান ইন্টু এ বি দিব উপরে two B plus three A নিচে, অর্থাৎ উল্টে যাবে। যখন ওয়ান এর সাথে এটা বাক অবস্থায় আছে, যখন বাকটা আমরা গুণ করে দিছি নিচে যেটা আছে তো হরটা হচ্ছে লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে, এ বিটা উপরে উঠছে, two B plus three beta নিচে না সমান দিয়ে যদি ওয়ান দিয়ে এটাকে গুণ করে তাহলে হয় কি A B two B plus three A, এটি হচ্ছে আনসার। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণেয় সমাধান A B two A plus three B, two A plus three B. এটি হচ্ছে ক নং অঙ্কের সমাধান। এখন আমি খ নং অঙ্কটি সমাধান করব। দেখাও যে y plus four root over eighty one equal four, এই অঙ্কটি আমি সমাধান করব। দেওয়া আছে দিয়ে y এর মানটা লিখলাম। আমরা আগে y এর সমাধানটা করে নিই, y এর মানটা বের করার পর বাম পক্ষ দিয়ে এই অংশের কাজটুকু করব। তাহলে y সমান দেওয়া আছে লেখার পর এখন যে কাজটা করব, দেখো x আর x, x মিল আছে নিয়ে নিলাম p, x যেহেতু উভয় পক্ষ x আছে লব এবং হরে x টা বেস মিল থাকার কারণে কমন নিলাম, তাহলে p by q যেহেতু রুট p p q root আছে, তাহলে এটাকে লিখবো one by p q into x q minus r, তাহলে এটাকে লিখবো one by Q R into, তাহলে এটাকে লিখবো x আর মাইনাস পি, তাহলে এখানে লিখবো কি ওয়ান বাই আর পি। অর্থাৎ মনে রাখবা কোনো একটি সংখ্যার উপর ধরো যদি রুট টু থাকে তাহলে এটাকে লিখতে হবে two one by root two এর উপর হাফ, আর যদি থাকে ফোর বাই টু তখন এটাকে লিখতে হবে ওয়ান, এটাকে লিখতে হবে two one by four. Same কাজটা আমরা এখানে করলাম। ইকুয়াল দিব, দেওয়ার পর যে কাজটা করবো এক্স পি কিউ উপর উঠছে পি কিউ, তাহলে হবে কি P minus Q into X Q R Q minus R into X R minus P R P. দেখো এখানে আমরা যে কাজটা করেছি পি মাইনাস কিউটা ওয়ান এর সাথে গুণ হয়ে বসে গেছে, কিউ মাইনাস আরটা ওয়ান এর সাথে গুণ হয়ে বসে গেছে, আর মাইনাস পিটা ওয়ান এর সাথে গুণ হয়ে বসে গেল। এরপর আমরা যে কাজটা করব, এখন আমি এই পাশে লিখতেছি যেহেতু জায়গা শর্ট, সমান দিব, দেখো এক্স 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 মিল আছে, তাহলে এক্স আমরা বেশি কমন নিলাম, তাহলে উপরে পাওয়ার একটু লিখবো, তাহলে P minus Q P Q plus Q minus R Q R plus R minus P R P সমান এক্স। তাহলে লসাগু নাও, পি কিউ থেকে নাও পি নিলাম কিউ নিলাম, তাহলে এখানে কিউ যেহেতু নিয়ে ফেলছি বাদ আর আর পি লসাগু নিয়ে নিলাম। এখন দেখো হর দিয়ে বা লব দিয়ে গুণ একটা কথা আছে, তাহলে আমরা যে কাজটা করতে পারি দেখো হরের মধ্যে আছে পি কিউ, তাহলে পি কিউ বাদ থাকে আর, তাহলে আরটা দিকে লিখবো R P minus Q plus Q R মিল আছে তাহলে পি Q minus R plus, তাহলে আর আর পি আর আর বাদ, তাহলে কিউ, কিউ থাকে আর মাইনাস পি। এই বিষয়টা আরেকটু দেখো, এখানে হর হিসেবে আছে কি পি কিউ, তাহলে পি কিউ বাদ দিলে আর আছে, আর দিয়ে ওপর লবকে লবকে সেম কাজ এভাবে করলাম, সমান এক্স এর এক্স, দেখো উপরে P Q R, P R minus Q R plus P Q minus P R plus Q R minus P Q. দেখো আমরা এখানে যে কাজটা করেছি, আর দিয়ে পি কিউ গুণ করলে পি আর মাইনাস আছে মাইনাস, আর দিয়ে কিউ কে গুণ করলে কিউ আর প্লাস আছে প্লাস, পি কিউ গুণ করলে পি কিউ মাইনাস আছে minus P R plus Q দিয়ে গুণ আর কি কিউ দিয়ে আর কে গুণ করলে Q R minus plus minus R minus P Q. এখন আমরা যে কাজটা করব, এক্স পি কিউ আর লিখলাম, দেখো Q R minus Q R plus P Q plus P Q minus P R minus P R plus, তাহলে জিরো। মনে রাখবো তোমরা কাটবা না, না কাটলেও চলবে, আমি তোমরা বোঝার স্বার্থে কাটলাম, না কাটলে কোনো সমস্যা নাই। এক্স এর উপর জিরো, জিরো কেন হলো? জিরোকে যদি পি কিউ আর দিয়ে বাদ দিই তাহলে জিরো তো আসে, তাহলে সমান হবে ওয়ান। তাহলে এদিকে লিখতে হবে কি, সুতরাং x to the power zero equal one. আচ্ছা, এখন আমরা যে কাজটা করতে পারি, দেখো আমাদের পি ওয়াই এর মানটা চলে আসছে কত, ওয়ান। এখন আমাদের বাম পক্ষ দিয়ে এই কাজটা করতে হবে, তাহলে আমরা লিখতে পারি কি লেফট হ্যান্ড সাইড সমান, লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখবো y plus four eighty one সমান ওয়াই এর মান পাইছি ওয়ান প্লাস এইটি ওয়ান কে যদি ভাঙি থ্রির উপর ফোর দিলে এইটি ওয়ান, আর এদিকে রুটটা তুলে দিলে ওয়ান বাই ফোর সমান one plus three four by four সমান, তাহলে one plus three one plus three. দেখো এখানে আমরা যে কাজটা করেছি, ফোর আর ফোর যদি কাটলে ওয়ান, থ্রির উপর ওয়ান থাকলেও থ্রি, তাহলে এদিকে আছে ওয়ান, ওয়ান এর সাথে থ্রি যদি যোগ করি তাহলে হবে ফোর, ওয়ান এর সাথে থ্রি যোগ করলে হবে ফোর, যেটা আমাদেরকে বাইর করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি সমান right hand side, left hand side, right hand side বলছে আমাদেরকে দেখাও যে, তাহলে আমরা লিখতে পারি কি সুতরাং right hand side left hand side equal right hand side show.
S S O W E D showed. এটি হচ্ছে খ নং অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো একটি ক্যালকুলেশন না বোঝো, কোনো একটি লাইন না বোঝো, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবা, ইনশাআল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবা। আমার ক্লাসগুলো অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। এখন আমরা গ অঙ্কটি সমাধান করব। দেখাও যে y divided by z equal twenty five. তাহলে আমরা এই অঙ্কটি খুব সহজভাবে করতে পারবো। Y এর মান অলরেডি আমরা পাইছি ওয়ান, y এর মান পাইছি কত ওয়ান, তাহলে y এর কোনো কাজ নেই, ওয়ান লিখবো আমরা খ হতে পারে y সমান ওয়ান, এবার z z এর মান দেওয়া আছে ওইটা দিয়ে সমাধান করে নেব। সমাধান করে দিয়ে বাম পক্ষ সমান দিয়ে শুরু করে ডান পক্ষ আনসারটা আনতে হবে টোয়েন্টি ফাইভ। এই অঙ্কটা এখন সমাধান করতেছি। দেওয়া আছে দিয়ে আমি z সমান লিখে নিলাম। এখন এটাকে আমরা আগে সমাধান করব। যদি করি সমান দিয়ে যে একটা জিনিস লক্ষ্য করো, তাহলে পি এফ ফাইভটা নিচে আছে দিলাম, এম আর এম গুণ করলে হয় এম স্কয়ার মাইনাস এম, উপরে আছে five m plus one divided by five এর উপর দুই দিলে পাঁচ পাঁচা পঁচিশ, পাওয়ার আছে উপরে এম প্লাস ওয়ান, নিচে আছে five a plus b into a minus b। আমরা একটা সূত্র জানি a plus b into a minus b সমান a square minus b square। একটা সূত্র হচ্ছে a plus b into a minus b। তাহলে লিখতে পারি কি a square minus one square। তো ওয়ান এর উপর স্কয়ার দিলেও যা না দিলেও তা, তাই দিতেও পারি না দিতেও পারি, তাহলে এটা আমরা মুছে দিতে পারি। তবে a square minus b square সূত্র লিখলাম সমান, দেখো ফাইভ আর ফাইভ যেহেতু বেস মিল আছে ফাইভটা লিখলাম, তাহলে m plus one minus m square plus m, এই এমটা উপরে উঠছে মাইনাসটা প্লাস হলো, but five two m plus two five m square minus one. এখন আমরা যে কাজটা করব, আমি এ পাশে লিখতেছি যেহেতু আমার জায়গা শর্ট, তাহলে আমরা এই ফ্লোটা যদি লিখি তাহলে ফাইভ এম একটা এম একটা, তাহলে হয়তো two m plus one minus m square divided by, তাহলে ফাইভ আর ফাইভ যেহেতু বেস মিল আছে ফাইভটা নিয়ে নিলাম, উপরে আছে two m plus two minus m square minus one equal five আর ফাইভ যেহেতু বেস মিল আছে আমরা ফাইভটা কমন নিলাম, তাহলে হয় কি two m plus one minus m square divided by, যেহেতু ভাগ আছে আমরা বিয়োগ হলো two m minus two মাইনাসটা প্লাস হবে এম স্কয়ার মাইনাস ওয়ান, যেহেতু মাইনাস ওয়ানটা এপাশে হচ্ছে প্লাস ওয়ান হয়েছে আবার মাইনাস ওয়ান হয়ে গেল, যেহেতু ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, সমান টু এম টু এম কাটা ওয়ান ওয়ান কাটা এম স্কয়ার এম স্কয়ার কাটা, তাহলে ফাইভ মাইনাস টু, তাহলে হয় কি ফাইভ মাইনাস টু, পাওয়ার হিসেবে মাইনাস টু পাইলাম, সমান আমরা একটু আগে শিখছি যদি কোনো সংখ্যার উপর মাইনাস পাওয়ার থাকলে কি কাজটা করতে হয়, তাহলে হচ্ছে ফাইভ স্কোয়ার সমান ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। আচ্ছা, জেড এর মান পাইছি ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এদিকে লিখতে হবে ক হতে পাই ওয়াই সমান ওয়ান, বাম পক্ষ, বাম পক্ষ লিখবো আমরা ওয়াই ডিভাইডেড বাই জেড সমান ওয়াই এর মান হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই জেড এর মান হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ সমান, তাহলে ওয়ান এর পরে ভাগটা গুণ করে দিব, উপরে হবে টোয়েন্টি ফাইভ সমান টোয়েন্টি ফাইভ। ওয়ান দিয়ে টোয়েন্টি ফাইভ কে গুণ করলে টোয়েন্টি ফাইভ, জি হ্যাঁ আমাদেরকে আনসার হিসেবে আসবে বলছে। আমরা লিখতে পারি কি, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ লিখতে হবে দেখানো হলো, দেখানো হলো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, অর্থাৎ দেখানো হলো। এদিকে বলছে দেখানো হলো, দেখাও যে বলার কারণে আমি দিলাম দেখানো হলো, যদি বলতো প্রমাণ করো যে, তাহলে তোমাদেরকে লিখতে হবে প্রমাণিত। আর যে হচ্ছে বাইশ নং অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। পরবর্তী ক্লাসে আমি চার দশমিক দুই এর সকল অঙ্ক সমাধান করে দিব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।